চমচম মিষ্টি তো অনেক খেয়েছেন, আজকে আপনাদেরকে চমচম মিষ্টি পুলি পিঠা বানিয়ে খাওয়াবো। মাত্র দশ মিনিটে শুকনো চালের গুঁড়া দিয়ে বানিয়ে ফেলুন তুলার মতো নরম ভাপা চমচম পুলি পিঠা, যা একবার খেলে প্রেমে পড়ে যাবেন এর স্বাদে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tarin's blog. শীত এলেই পিঠার গ্রানে ভরে যায় ঘর। তো অল্প উপকরণে আজকের এই চমচম মিষ্টি পুলি পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো কত মজাদার মিষ্টি পুলি পিঠা। এই পিঠা আপনারা বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, এত মজাদার যে কেউ একবার দেখলে এই মিষ্টি পুলি পিঠা খুব সহজে বানাতে পারবে। তো চলুন দেখে নিই। তো প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো লবণও অ্যাড করে দিয়েছি। দুধটা ব্লক উঠে আসা পর্যন্ত আমি অপেক্ষা করবো, এটা বেশি ঘন হতে হবে না। এখন এটা ব্লক উঠে আসছে, এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এক কাপ চালের শুকনো চালের গুঁড়ার জন্য দেড় কাপ দুধ একদম পারফেক্ট। তো এটা হচ্ছে মেজারমেন্ট, এটা যদি মেজারমেন্ট হিসাব করে আপনারা করেন তাহলে এই ডোটা একদম পারফেক্ট হবে, খুব সুন্দর হবে। এখন ডোটাকে আমি ভালো করে কুক করে নিচ্ছি। ডোটা কুক হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে এক পাশে রেখে দিব। এই বাফা চমচম পুলি পিঠার জন্য এই ডোটা এখন পারফেক্ট। এই ভাপা পুলি পিঠা বানাতে ডোটাকে একটু ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে গরম থাকা অবস্থায়। এটা ঠান্ডা হয়ে গেলে একদম ফেটে ফেটে যাবে, এটা আর সফট হবে না, থিকনেসটা নষ্ট হয়ে যাবে। ডোটা এক সাইডে রেখে আমি ভাপা চমচম পুলি পিঠার জন্য পুরটা রেডি করতে চলে যাব। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণ আখের গুড় দিয়েছি। আপনারা চাইলে যে কোনো গুড় ব্যবহার করতে পারবেন। এখন গুড়টাকে আমি একটু গ্রেট করে দিয়েছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এখন এর সাথে আমি এক কাপ পরিমাণ নারিকেল কুচাও অ্যাড করে দিচ্ছি। এখন নারিকেল কুচি আর আখের গুড় দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে কুক করে নিব যতক্ষণ না পানিটা টেনে আসতেছে। পানিটা টেনে আসলে আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন মোটামুটি পানি টেনে আসছে, এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। ঠান্ডা হলে এটা আরও একটু টেনে আসবে, তো থিকনেসটা এরকম থাকতে হবে। এখন আমি এখন আমি বাফা চমচম মিষ্টি পুলি পিঠা রেডি করে নিব। এরকম হাতে একটু করে ডো নিয়ে আমি শেপ দিয়ে কিভাবে বানাচ্ছি অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে বলার কিচ্ছু নেই। তো এভাবে শেপ দিয়ে আমি মাঝখানে পুরটা এক দিয়ে দিব। এখানে পুর বেশি দিলে মিষ্টিটা মিষ্টি পিঠা একদম পারফেক্ট হবে না, ফেটে যাওয়ার চান্স থাকে। তো সেজন্য একটু কম দেওয়ার চেষ্টা করবেন ভিতরে পুরটা। তো এভাবে আমি পুরটা দিয়ে এভাবে একটু লক করে দিচ্ছি। তো আমার দুইটা মিষ্টি পুলি পিঠা রেডি হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভাপা চমচম মিষ্টি পুলি পিঠা কিন্তু খেতে অনেক বেশি মজা, অসাধারণ, এক কথায় নো ফেল একটা মিষ্টি রেসিপি বা শীত পিঠা রেসিপি, যে কোনো একটা কিছু বলতে পারেন। তো এখন আমি আরও একটা মিষ্টি পুলি পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমার সব মিষ্টি পুলি পিঠা রেডি হয়ে গেছে, বাফা মিষ্টি পুলি পিঠা।
শীত পিঠা। এখন আমি চুলায় চলে এসেছি এটা বাফা দিতে। তো বাফে দেওয়ার জন্য আমি একটা স্ট্রেনার দিয়ে এভাবে সব মিষ্টি পুলি পিঠাগুলো দিয়ে একটু ডেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট কুক করলে এটা পারফেক্ট হবে। এখন কুক করা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটু করে কুট করে নিচ্ছি। আপনারা চাইলে নারকেলের গুঁড়া দিয়েও কুট করতে পারেন, আবার মাওয়া থাকলে হাতের কাছে মাওয়া অথবা গুঁড়া দুধ থাকলে সেটা দিয়েও কুট করতে পারেন। এখানে আমি নারিকেলের গুঁড়া আর গুঁড়া দুধ দিয়ে মিক্স করে একসাথে এগুলা কুট করে নিচ্ছি। সাদা চমচম মিষ্টি বা চমচম মিষ্টি পিঠা, শীত পিঠা। এখন সব মিষ্টি পিঠা আমার রেডি হয়ে গেছে। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতর থেকে, একদম উপর থেকে সফট, ভিতর থেকে একদম রসালো। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।